গতকাল আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া, ইউটিউব, ফেসবুকে আপনারা দেখেছেন, সাংবাদিকের পত্রিকা আপনারা দেখেছেন, বাংলাদেশের জনপ্রিয় ক্রিকেটার তামিম ইকবাল হার্ট ব্লক হয়ে অসুস্থ হয়ে হাসপাতালের বেডে শুয়ে গেল রে মুমিন। এটাই প্রমাণ করে দিল জনপ্রিয়তা হাজারো থাকবে, কিন্তু আজরাইলের হাত থেকে কেউ রেহাই পাইবে না। হার্ট ব্লক হইয়া হাসপাতালের বেডে শুয়ে থাকলো, এটাই প্রমাণ করে দিল যখন তখন মানুষ দুর্বল হয়ে যাবে, যখন তখন মানুষের কাছে আজরাইল এসে হাজির হয়ে যাবে। এরে নবীর উম্মতের দল, দুনিয়ার জমিনে কেউ থাকতে পারবো না, দুনিয়ার জমিনে থাকার জায়গা নয় রে মুমিন। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন গোটা উম্মতদেরকে জানায় দেন, হে উম্মতের দল, তোমরা শুনে রাখো, তোমরা জেনে রাখো, যে বান্দা ইমানের সাথে সওয়াবের আশায় আল্লাহ সন্তুষ্টর জন্য আল্লাহর যে বান্দা রোজা রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার সমস্ত গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন। এরে নবীর উম্মতের দল, শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য রমজান মাস দান করলেন একটাই কারণ, বান্দারা তাকওয়া অর্জন করবে, আল্লাহর ভয় হৃদয়ের মধ্যে অর্জন করবে। এরে নবীর উম্মতের দল, এই রমজান মাস গুনাহ মাফের মাস। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য রমজান মাস দিলেন ইবাদতের জন্য, কিন্তু ইবাদত না কইরা বরং আল্লাহর নাফরমানিতে আমরা মগ্ন হয়ে গেছি। এরা নবীর উম্মতের দল, দুনিয়ার জমিন থেকে আপনাকে আমাকে যখন তখন বিদায় হওয়া লাগবে। যদি আমল করে যেতে পারে আপনার আমার কপাল কতই না ধন্য হবে, আপনার আমার কপাল কতই না ভালো হবে রে বাবা। যদি আজকে আমি আপনি আল্লাহর গোলামি করে ইবাদত করে যদি যেতে পারি রে বাবা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া জান্নাত আপনার আমার জন্য রেডি হয়ে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার জমিনে সৃষ্টি করেছেন, আবার এমন একটা দিন আসবে আমি আপনি দুনিয়ার জমিনে থাকতে পারবো না রে বাবা। দুনিয়ার জমিন থাকার জায়গা নয়, ক্ষণস্থায়ী দুনিয়ায় চিরস্থায়ী কেউ থাকতে পারে নাই, কেউ থাকতেও পারবে না। আল্লাহ এই জন্য বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। মৃত্যু অবশ্যই বান্দার সাথে মুলাকাত করবে রে মুমিন।
চাইলেও পারবো না, থাকতেও পারবো না। আল্লাহ বলেন, সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা। আমার বান্দার মৃত্যু হবে, আমার বান্দাকে আমি আল্লাহর দরবারে উপস্থিত হতে হবে। ক্ষমতাওয়ালার ক্ষমতার পাওয়ারে দুনিয়ার জমিনে কেউ থাকতে পারবে না রে মুমিন। টাকাওয়ালার টাকার পাওয়ারে দুনিয়ার জমিনে থাকতে পারবে না। জনপ্রিয়তার পাওয়ারে কেউ দুনিয়ার জমিনে থাকতে পারবে না। আজরাইল জানটা থাবা মেরে নিয়ে যাবে রে মুমিন। কোথায় যাবে আপনার আমার ক্ষমতার বাহাদুরি? কোথায় যাবে আপনার আমার ধন সম্পদের বাহাদুরি? কোথায় যাবে আপনার আমার সুনাম সুখ্যাতি? কিছুই থাকবে না রে বাবা।